প্রিয় বন্ধুরা, আমরা আজকে গরুর ফার্মে আসছি গরু দেখতে। হ্যাঁ, একদম গ্রাম্য পরিবেশ, চমৎকার পরিবেশ। গরুগুলা মানে অস্বাভাবিক, দেখেন গরুগুলা সাইজ দেখেন, চমৎকার গরু। দেখেন কতগুলা গরু আছে।
শুরু।
প্রিয় বন্ধুরা, আসলে একটা গ্রাম্য পরিবেশ আসছি, কাশিল এলাকা। এখানে কিন্তু চমৎকার চমৎকার গরু পাওয়া যায়। দেখেন একদম এক একটা গরু কত বড় সাইজ। হ্যাঁ, একদম ন্যাচারাল পরিবেশে ন্যাচারাল খাবার, একদম ক্ষেতের ঘাস উঠিয়ে এনে মানে গরুকে খাওয়ানো হয়। কোনো হাইব্রিড টাইপ, মানে হাইব্রিড টাইপের কোনো খাবার এখানে খাওয়ানো হয় না। একদম দেখেন প্রিয় বন্ধুরা, অনেক সুন্দর মানে গরুগুলা। তো আপনাদের যদি ইচ্ছা থাকে গরুগুলা কেনার, তো অবশ্যই কাশিল আসবেন। আমি গরুর যে মালিক, আমি মালিককে আপনাদের দেখাবো। প্রিয় বন্ধুরা, ভাই এদিকে আসেন।
মিন্টু ভাই।
একটু। হ্যাঁ, এই যে এটা আমাদের গরুর মালিক, উনি আপনাদের এই গ্রামের পরিবেশ সম্পর্কে গ্রামের পরিচয় করিয়ে দিবে। গরুর যে কিভাবে লালন পালন করেছে এই জিনিসগুলো অবশ্যই আপনাদের বলবে প্রিয় বন্ধুরা। তো আমরা এই গরুর মালিকের সাথে কথা বলবো। ভাই, একটু গরু সম্বন্ধে বলেন, গরুকে কিভাবে আপনি খাওয়া দাওয়া করাইছেন?
আমি গরুরে দুই বেলা যা পাই, তারপরে চকের ঘাস খাওয়াই, ভুসি খাওয়াই, খোল খাওয়াই, আর ডাবরির ছোলা খাওয়াই, বুটের ছোলা, আর অন্য কোনো খাবার নাই ঘাস।
ও, একদম পিওর খাবার খাওয়া।
পিওর খাবার।
দেশীয় খাবার সব।
এটা গরু কি মানে এটা আপনারা রেডিমেড গরু কিনছেন না?
না, আমার পালের, পালের।
ও, এগুলা পালের গরু?
এগুলা সব পালিত।
হ্যাঁ, পালের গাছ।
বাছুর, বাছুর হইছে।
মানে বাছুর থেকে এই গরু হয়েছে।
ওই যে পালের।
ও, মানে ছোট গরু এটা এত বড় করছেন, মানে এইসব খাবার ন্যাচারাল খাবার খাওয়ায়। ও, অস্থির অবস্থা। তো আসলে আপনি তো গরুর তো খুব যত্ন নিছেন, গরুগুলো অনেক বড় হয়েছে। আপনার ঠিকানাটা একটু বলবেন।
আমার বাড়ি বাসাইল থানা, কাশিল দক্ষিণ পাড়া।
যদি গরু কেউ কিনতে আসে, তাহলে মানে এই কাশিল থানায় এসে কার কথা বলবে?
হ্যাঁ। আমার নাম বললে ওই তিন আটের মাথা যে কেউ যে মিন্টু মিয়ার বাড়িতে যাম, যে কেউ দেখিয়ে দেবে।
ও, মানে এই কাশিলে আইসা গরুর হাটে, গরুর হাটে না দক্ষিণ পাড়া?
হ্যাঁ, কাশিল দক্ষিণ এটা পাড়া হাটে তো আর নেই না, ওই কুরবানির আগে
কাশিল বটতলা থেকে কাশিল ঢুকে দক্ষিণ পাড়া।
করটিয়া থেকে নামলে হবো, একবার ডাইরেক্ট বাড়িতে আসা যাবে।
ও, করটিয়া থেকে নাইমে ডাইরেক্ট বাসায় আসবে, কাশিল আসবে। কাশিল আইসা তো আপনার মানে আপনার কথা বললেই হবে।
হ্যাঁ।
আপনার পরিচয়টা একটু বলেন একবার, আরেকবার বলেন।
আমার বাড়ি কাশিল দক্ষিণ পাড়া, বাড়ি বাসাইল থানা। যে কেউ এনে কাশিল নাম করলে হইবো, যোগাযোগ করলে হইবো, নাম্বার আছে, নাম্বার আছে।
না, আপনার নামটা কি?
আমার নাম মিন্টু মিয়া। যে কেউ কাছে জিজ্ঞাসা করলে হইবো যে কাশিল দক্ষিণ পাড়া তিন আলটের মাথা আছে, ওই জায়গায় নাম করলে।
মিন্টু মিয়া।
মিন্টু মিয়া বললেই হবে।
হ্যাঁ,
তাহলে আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন অডিয়েন্স।
কও, আমার মুখস্থ তো না।
এইদিকে আসেন।
017 91 43 53 06।
017 91 43
তো এটা তার নাম্বার, এই নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। যদি আপনাদের গরু নেওয়ার ইচ্ছা থাকে তাহলে এই নাম্বারে যোগাযোগ করে এই ঠিকানা অনুযায়ী আপনারা আসবেন।
হ্যাঁ, ভালো গরু আছে।
এখানে ভালো ভালো আপনারা গরু পাবেন, অনেক সুন্দর সুন্দর গরু। যদি আপনারা কুরবানি দেন, অনেকে কুরবানি দিবেন, কুরবানি দিতে চাইলে এই গরুগুলা মানে মানে অনেক সুন্দর সুন্দর এক একটা গরু সাইজ দেখেন, চমৎকার একটা গরু সাইজ।
ওই জম্বুরটা দাও, ওই যে অম্বুরটা দাও, অম্বুরটা দাও।
পুশ করে নিও।
ওই তো ধুয়ে আছে ইয়ে রে গেলাম গে মামা।
প্রিয় বন্ধুরা, তো আমরা যে গরুর যেখানে গরু দেখতে আসছিলাম, তো এখানে অনেক বড় বড় সাইজের গরু পাওয়া যায়। তো আপনারা যদি গরু কেউ কিনতে চান অবশ্যই এখানে আসবেন। আপনারা অনেক ভালো ভালো আপনাদের পছন্দ অনুযায়ী এখানে গরু পাবেন। এই গরুগুলা একদম দেশি গরু, উনি নিজে হাতে এই গরুগুলা বড় করছে, ছোট থেকে বড় করছে, একদম মানে ক্ষেতের ঘাস, মানে মানে ভালো ভালো খাবার দিয়ে এই গরুগুলা খাওয়িয়ে বড় করছে। তো আপনারা যদি কিনতে চান দেশি গরু তাহলে এইখানে অবশ্যই আসবেন। এখানে নাম্বার দেওয়া আছে, নাম্বার দেখে ফোন দিয়ে সরাসরি মালিকরে ফোন দিবেন। তো অবশ্যই আপনারা এখানে ভালো গরু পাবেন। প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।